আসসালামু আলাইকুম আপুরা, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমার ঘরের অবস্থা দেখেন, আজকে অনেক কাপড় কেটেছি, কাপড় কেটে মেশিনে কাজ করতে দিলাম। আর কিছু কাপড় আজকে আমি প্রিন্টও করেছি, এর মধ্যে আছে মাল্টি কালার ড্রেস আছে, আবার এই যে কাঁথা স্টিচ এই ড্রেসটা আছে। আর এই কাপড়গুলো রেডি করে নিলাম, এগুলো ভরে উঠে ছাপাবো, কি ডিজাইন হবে সেগুলো সব লিখে নিলাম। আর নেভি ব্লু, এটা কিন্তু কালো না, নেভি ব্লু দুটো ড্রেস হবে। তো এই নেভি ব্লু ড্রেস কিন্তু নতুন ডিজাইন ছাপাবো, দেখাবো, ছাপ দেওয়া হোক তারপর আপনাদেরকে দেখাবো। আর ওই যে বেগুনি কালার লখনৌ হবে, বেগুনি কালারটা হচ্ছে বেক্সি ভয়েল। আর এখানে আছে তিনটা ড্রেস, আর এখানে আছে লখনৌ তিনটা, একটা আগুন কমলা আর দুটা বেগুনি। জামা আলাদা করে নিয়েছি, ওড়না আলাদা করে নিয়েছি। ওড়নাতে অ্যাপ্লিক এখনও হয়নি, অ্যাপ্লিক হবে। তো ছাপিয়েছি যে ড্রেসগুলো, সেগুলো এখন আমি সুতা মিলাবো। এখন কিন্তু রাতের বেলা, সারাদিন প্রচুর কাজ করেছি আজকে, কয়েকদিন পরে আজকে কাজ করা। তো এটা দেখেন, এটা ছাপিয়ে নিয়েছি, এটা কাঁথা স্টিচ হবে এই ড্রেসটা, ওড়নাটা ছাপাইছি। এই ড্রেসটা আমার ডিসকাউন্ট প্রাইসে যাবে, ওয়াশ করে নিই তারপর দেখাবো। হ্যাঁ, এটা একটা প্রবলেম ছিল এই ড্রেসের, ডিসকাউন্ট প্রাইসে দেব। এই যে এটা অল ওভার করে কাজ হয়। আর ছাপানোর সময় আমার পেপারসটা ছিঁড়ে যায়, তো ছিঁড়ে যাওয়ার জন্য দেখেন এখানে ঘন ঘন করে রং ভরেছে। সমস্যা নাই, ওরা করে নেবে, ওরা জানে যে এখানে একটা পাতা হবে। মেয়েরা সবসময় এই কাজগুলো করে, তো ওদের ডিজাইন মুখস্থ হয়ে যায়। একটু তাড়া বাঁকা প্রিন্ট থাকলেও ওরা ঠিক করে নিতে পারে। এখানে দুইটা ওড়না, দুইটা ওড়না, দুইটা জামা ছাপিয়েছি। এই কালারটা হচ্ছে সুন্দর একটা রানী গোলাপি কালার, ম্যাজেন্ডা কালার না, রানী গোলাপি কালার। এই যে জামাটা, জামাতে অল ওভার করে কাজ হয়, আপনারা দেখেছেন এর আগে। জামা দুটো ছাপিয়েছি, এগুলো সুতা ম্যাচিং করব। আর তো এখানে মাল্টি কালার কয়েকটা ড্রেস আছে। আমি এখনও এটা জামার পাটগুলো জোড়া লাগাইনি, এখানে খণ্ড খণ্ড অবস্থাতে আছে, এই দেখেন একটা। তারপরে এই যে এগুলো হচ্ছে হাতা, এটা জোড়া লাগানো আছে, এই পাটটা জোড়া লাগানো আছে, আর বাকিগুলো খণ্ড খণ্ড করা আছে। এই যে এখনও কাটওয়ার্ক অ্যাপ্লিক হয়নি, এই জন্য একটু খালি খালি লাগবে। এখানে একটা ওড়না, এটা ছাপানো হয়নি, এটা আজকে ছাপানো হবে মাল্টি কালারের। ওইদিকে রেখে দিলাম। এগুলোরও সুতা ম্যাচিং করব। সুতা ম্যাচিং করে কর্মীকে ফোন করলে ও কালকে এসে এই ড্রেসগুলো নিয়ে যাবে। এই যে আরেকটা ওড়না। তো ভিডিওটি কেমন লাগছে আপুরা কমেন্ট করে জানাবেন। কাপড় ছাপ দিয়ে রেখে কিছুক্ষণ সংসারের কাজকর্ম করে এখন আবার বসে গেলাম অর্ডারের কাপড়গুলো কাটতে। কাটতে কাটতে কিন্তু অনেকগুলো কাপড় আমি কেটে ফেলেছি, প্রায় 2 ঘন্টা সময় লেগেছে এই কাপড়গুলো কাটতে। এখানে সবই অর্ডারের ড্রেস। আলহামদুলিল্লাহ, আপনারা আমাকে অর্ডার করছেন, আপনারা যেভাবে আমার কাছ থেকে ডিজাইনগুলো চান সেইভাবেই করে দেওয়া হয়। আর এগুলো সবই আমার ডিজাইন হতে হবে যেগুলো আপনি আমাকে অর্ডার দিবেন। তবে কাস্টমাইজ হচ্ছে, আপনি আপনার পছন্দ মতো কালার ম্যাচিং দিয়ে নিতে পারবেন। যিনি যেভাবে বলেছেন তার জন্য সেভাবেই বানিয়ে দেওয়া হচ্ছে। এই জন্য বলি আপনারা আমাকে ফোন না দিয়ে লিখে দিবেন আপুরা কিভাবে চাচ্ছেন। আমি আবার ফোন দিয়ে আপনাদের কাছ থেকে ড্রেসগুলো বুঝে নিই। এখানে অনেকগুলো কালারের ড্রেস আমি কেটে ফেলেছি, দেখেন সবগুলো হচ্ছে বেক্সি কটন শাড়ি আর ব্রাইট কটন শাড়ি মিলিয়ে আছে। কাজের ব্যস্ততা এত বেশি, এই জন্য বড় বড় ভিডিও আপলোড করতে পারছি না আপুরা, ছোট ছোট ভিডিও আপলোড করব। আর আজকে কিন্তু অফার প্রাইজে আমি কিছু কামিজের ছবি দিয়েছি, কমিউনিটিতে খেয়াল করবেন, সেখান থেকে পছন্দ হলে আপনারা পছন্দ মতো নিতে পারবেন। অফার চলবে 40%, আপনারা খেয়াল করলে বুঝবেন যে অলরেডি আমি মেসেজটা দিয়ে দিয়েছি। আর এখন এই কাপড়গুলো যেগুলো মেশিনের কাজ হবে সেগুলো মেশিনে সেট করব, আর এক কালার যেগুলো আছে সেগুলো আবার ছাপানোর প্রিপারেশান নেব। এরপর সুতার কাজের জন্য রেডি হবে।